তো বাংলারভুমি ওয়েবসাইট থেকে প্লট খতিয়ান সার্চিং ও প্রিন্ট আউট কীভাবে বের করবেন তার একটি সহজ পদ্ধতি আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো প্রসেসটা জানা না থাকলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ কিছুদিন থেকে বাংলাভূমির যে অ্যাপসগুলো রয়েছে সেই অ্যাপসগুলো কিন্তু কাজ হচ্ছে না। তার কারণে আমরা কি বাংলাভূমির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে গিয়ে প্লট খতিয়ান সার্চিং করে সেগুলো আমরাকে কিন্তু প্রিন্ট আউট বের করতে হচ্ছে। এর জন্য আপনাকে ব্রাউজারে গিয়ে বাংলাভূমি লিখে সার্চ করে বাংলাভূমি যে ওয়েবসাইট রয়েছে সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে সর্বপ্রথম বাংলাভূমি যে ওয়েবসাইট রয়েছে সেটা আপনাকে ওপেন করতে হবে। এরপরে যে বাংলাভূমি ওয়েবসাইট রয়েছে সেটাকে আপনাকে সর্বপ্রথম লগ ইন করতে হবে। তো তার জন্য যে কোনো আপনি একটি অপশানে ক্লিক করবেন। তো আমি নো your property অপশানটাতে ক্লিক করে নিচ্ছি, যেহেতু এই নো your property থেকেই প্লট খতিয়ান সার্চিং করতে হয়, তো তাই আমি নো your প্রপার্টিতে ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম ও পাসওয়ার্ডটি দিতে হবে। তো আপনার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে সেটা দেওয়ার পর নিচে যে ক্যাপচার কোডটি থাকবে সেই ক্যাপচার কোডটি লেখার পর নিচে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার মোবাইলে দেখবে সাথে সাথে একটু ওটিপি আসবে, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি লগ ইন করবেন। মোবাইলে যাওয়া সেই ওটিপিটি দেওয়ার পর নিচে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখবেন আপনার যে ওয়েবসাইট সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে। এরপর প্লট খতিয়ান সার্চিংয়ের জন্য আপনাকে কী করতে হবে, আপনার যে জেলা সেটা আপনি সিলেক্ট করবেন, তারপর আপনার ব্লক যেটা হবে সিলেক্ট করবেন, তারপর আপনি যে মৌজার সার্চিং করতে চান সেই মৌজাটি সিলেক্ট করবেন। মৌজাটি সিলেক্ট করার পর এখানে প্লট রয়েছে, খতিয়ান রয়েছে, যেটা আপনি সার্চিং করতে চান সেই অপশানটাতে টিকটা রেখে এখানে আপনার যে প্লট নম্বরটি হবে, যেহেতু আমি প্লট সার্চ করছি, প্লট নম্বরটি দেওয়ার পর নিচে ক্যাপচার কোডটি দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দেখবেন আপনার যে দাগের তথ্য বা যে খতিয়ান আপনি সার্চিং করতে চাইছেন সেটা দেখবেন এভাবে আসবে। এরপর আপনাকে কী করতে হবে করেছি, তো এভাবে যদি আপনার কোনো দাগের তথ্য সার্চিং করে বের করার পর সেটা যদি আপনি প্রিন্ট আউট বের করতে চান তাহলে কিভাবে বের করবেন। তো দেখুন, এর জন্য আপনাকে কম্পিউটার হোম পেজে ক্লিক করার পর এখানে আপনাকে লিখতে হবে S N P I N G snapping, মানে অর্থাৎ কাঁচি যেটা থাকবে সেই চিহ্নটা আপনাকে বের করতে হবে। তো দেখুন স্ন্যাপিং টুল এটা এসেছে, এখানে আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখুন এখানে আপনার সেই স্ন্যাপিং বা যে টুল সেটা কিন্তু চলে আসবে। দেখুন নিচে চলে এসেছে। এখানে আপনাকে কি করতে হবে, নিউ অপশানটাতে ক্লিক করতে হবে। এই যেখানে দেখুন নিউ অপশান রয়েছে, নিউ অপশানে ক্লিক করার পর আপনি যতটা নিতে চান সেটা এখানে থেকে আপনি কাট করবেন। তো আমার যতটা রয়েছে এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, এটা আমি কাটিং করে নিচ্ছি, বাস। এটা কাটিং হওয়ার পর এটা কিন্তু আপনার কাটিং হয়ে গেল। এখানে উপরে দেখুন কপির একটি অপশান রয়েছে, কপি অপশানে আপনি ক্লিক করবেন। তারপর আবারও আপনার হোম পেজে ক্লিক করার পর ওয়ার্ডপ্যাড বা নোটপ্যাডে সার্চ করবেন। তো দেখুন আমি ওয়ার্ডপ্যাডটা নিয়ে নিচ্ছি। ওয়ার্ডপ্যাড বা নোটপ্যাড যেটা হবে আপনি ক্লিক করে ওপেন করার পর এখানে আপনি পেস্ট করবেন। কপি আপনার হয়ে গেছে, এখানে পেস্ট করে এরপর এটাকে আপনি যতটা টেনে ছোট বড় আপনার পেজ অনুযায়ী সাইজটি করে নেওয়ার পর এই যে কপিটি থাকবে সেটা আপনি খুব সহজেই প্রিন্ট আউট বের করতে পারবেন। এই জন্য প্রিন্টে ক্লিক করে আপনি সেটা কপিটি প্রিন্ট আউট খুব সহজে বের করতে পারবেন। আশা করি প্রসেসটি আপনারা বুঝতে পেরেছেন। সমস্যা থাকলে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন।
এবং ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।